Olá, é

আমার কথা চিন্তা করে সবকিছু ছেড়ে এক আমার হাত ধরে তার বাড়ি থেকে বেরিয়ে আসছে একদম চুপ সাথে যদি মুখোমুখি এরকম বেয়াদবি করিস তর্ক করিস থাপনাটা ফেলে দেব একদম ভাই আপনার একটু শান্ত হন আসলে আমার জন্য আপনার মধ্যে বড় একটা ভুল সৃষ্টি হয়েছে আমি বরং এখান থেকে চলে যাই আমার বিশ্বাস একদিন সবকিছু ঠিক হয়ে তুমি যদি আমার জন্য সবকিছু ছেড়ে চলে আসতে পারো তোমার কেন মনে হচ্ছে আমি সবকিছু ছেড়ে তোমার জন্য চলে যেতে পারবো না আর তাছাড়া আমরা এই বাসায় থাকি এটা তো তারা কেউ চায় না ইনফ্যাক্ট আমি থাকি সেটাই তো তারা কখনো চায় না আজীবন আমাকে একটা বোধা মনে করে আছে আমি আসলে মার ভাইয়ের কাছ থেকে দোয়াই নিতে আসছিলাম এক পা সামনে ঘুরবে না এই মুহূর্তে বেরিয়ে যা তোর চেহারাই এই বাড়িতে আমি দেখতে চাই ভয় হচ্ছে যখন পালিয়েছস, ভয়কে জয় কই যে টুলে দেখছিলাম, বাসা ভাড়া হবে? আমাদের তো আসলে দুই রুম দরকার। এক রুম হলে আরো ভালো হয়। না, এই লাগে তো এক রুমের বাসা পাওয়া যাবে না। আসলে মাসের শেষ তো, হাতে তেমন টাকা বসে নেই। কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে। বলছিলাম কি, সকাল থেকে তো কিচ্ছু খাও নাই। চলো খাবার এক গ্লাস পানিও তো মুখে দেনা না। তুই করছিস? palae বিয়ে করছিস? আমাকে একবারও জানানোর প্রয়োজন মনে করলি না তো আসলে ওইভাবে না কাউকে জানাতে পারিনি ও ফ্যামিলি থেকে বিয়ের প্রেশার দিচ্ছিল আর কালকে পাত্র দেখতে আসার কথা হাতে আংটি পরিয়ে দেওয়ার কথা তাই চিন্তা করলাম দেরি না করি করে ফেলি এগুলো নিয়ে তোর সাথে আমার পরে কথা হবে আগে বল নতুন বউ নিয়ে রাস্তাঘাটে এতিমের মতো বসে আছিস কেন বাসায় গিয়েছিলাম থাকতে দেয় না কিছু খাইছিস

বলবেন আপনি তো নিশ্চয়ই জানেন আমরা কিভাবে বের হয়ে আসছি আমাদের সাথে আসলে আসবাবপত্র বলে তেমন কিছুই নেই যদি আসবাবপত্র গুলো থাকে আমাদের জন্য মনে হয় ভালোই হয় কি ব্যাপার তুমি শুয়ে পড়ছো কেন যা যাও ফ্রেশ আসো যাও আরে এগুলো সব ক্লিন করা হয়েছে যাও উঠো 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 বাচ্চা মনে ওঠো তুমি একটা তুমি বাবা ওটা চলাচ্ছ আমি আমি খুশি নেই বলেছি যে নতুন অতিথি আগমনী বাড়তে তোমরা কখন আসলা তোমরা সই কিছু খাইতে দাও না ভাই আমাকে আরে পাগল নাকি খেতে দিবে মানে এই অবস্থায় বৌমাকে আমি তো রান্নাঘরে যেতে দিতে পারি না আমি চা এখনই চা করে নিয়ে আসছি আমি কিছু করে নিয়ে আসি আপনার পাগল নাকি কিচ্ছু করতে হবে না পাগল আগে তুমি দুধটা খাও পলবি দুধটা আমাকে দাও না খাবে না আমাকে দাও পলবি দুধটা খাবে না তুমি খাও না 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 ডাক্তার ওকে দুধ খেতে না করেছে ভাইয়া তুমি খাও নাহলে ফেলে দিতে হবে না না ও খেতে পারবে না ওকে ও ডাক্তার না করেছে কি করলে তুমি ভাইয়া মা তোমরা বের হয়ে যাও বাসা থেকে আমি চাই না তোমাদের অসম্মান করতে তোমরা যদি ভিন্ন হয়ে যাও আমি পুলিশ কল করতে কথা বলবো কিন্তু সূত্র কি হয়েছে বলবে তো এভাবে এমন আচরণ করছে কেন মায়ের সাথে এটা তুমি জানো না সেটা নিয়ে কথা বলো না বলো তো প্লিজ আমি যদি বাসে না থাকি তুমি কখনো মা অথবা ভাই কাউকে অ্যালাউ করবে না আমি ইনফ্যাক্ট বাসা থাকলেও অ্যালাউ করবে না কখনো ওকে ভাই এত খাওয়ানো মতো এসে আনতে আমি যা বলছি আমি বুঝে বলছি পুরো বিষয়টা আসলে আমি তোমাকে জানাতেও চাই আমি শুধু চাই আমার তোমার আর আমাদের বাবুটা যত্ন নিতে